করে, হাফ ইঞ্চি 20 টাকা, 3-4 30 টাকা। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ছাদের হাফ ইঞ্চি ছাদের টাইলস যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস 20 টাকা করে, হাফ ইঞ্চি 20 টাকা, 3-4 30 টাকা, ইঞ্চি কালার নিলে 28 টাকা পড়বে। যাদের লাগবে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে নেবেন। এই টাইলসটির নাম বোতাম, এটা কয়েল টাইলস ছাদের জন্য অনেক সুন্দর ছাদের জন্য। এটা 10 বিট, এটা প্লেন। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটা রিক্সা নিয়ে ধল্লা বাজার বলবেন, ধল্লা বাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নম্বর শোরুম। যাদের এই ছাদের টাইলস লাগবে হাফ ইঞ্চি 20 টাকা করে, কালারিং রঙেরটা নিলে 28 টাকা পড়বে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা যারা আছেন ফ্যাক্টরিতে আসতে পারতেছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদের টাইলস পৌঁছে দেব। এই টাইলসটি এখান দিয়ে যদি কাটেন দেখতে পারবেন পাথর। আমরা উন্নত মানের পাথর দিয়ে এই টাইলস বানিয়ে থাকি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো ডিজাইন আছে, যে সেঞ্চুরি বোতাম design, এটা 10 বিট। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে বিস্কিট টাইলস আছে পার্কিং এর জন্য। তো এরকম আরো অনেক অনেক বিভিন্ন ধরনের টাইলস আছে, আপনারা যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন দেখতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। এই যে আরেকটি টাইলস দেখতে পাচ্ছেন, এই টাইলসটির নাম সেঞ্চুরি বোতাম টাইলস। এটা ছাদের জন্য, এটা হাফ ইঞ্চি ছাদের টাইলস, এটার দাম 28 টাকা করে। আর আপনার এই যে এটা হাফ ইঞ্চি ছাদের টাইলস, এটা হলো 20 টাকা করে। তো এই পার্কিং টাইলস হলো 35 টাকা করে। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, 20 নম্বর শোরুম।
তো আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি আপনাদের দেখাই আমাদের প্রসেসিং কি। এই যে আমরা ডাবল লেয়ারের মাল মারছে, ডাবল লেয়ারের মাল ডাবল লেয়ারে তৈরি করছে। দেখেন ডাবল লেয়ারের প্রথম পার্ট মারছে, আমরা খারাপ মাল, আমরা অনেক পরিশ্রম করি এই ভালো মাল দেওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা নুড়ি পাথর বলি। এখানে পাথর আছে দেখেন, এই পাথর দিই, এই পাথর দিই, আর হাফ ইঞ্চি পাথর দিই আপনাদের দেখাই। হাফ ইঞ্চি পাথর দিই, সিলেকশন বালু দিই। তো এইসব দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি যাতে করে মজবুত গ্লেজি হয়। এই পাথর দেওয়ার কারণে অনেক মজবুত হয়। এই যে হাফ ইঞ্চি পাথর আপনাদের দেখাই, হাফ ইঞ্চি পাথর, এই পাথর দিয়ে থাকি আমরা। তো এসে দেখবেন ফ্যাক্টরিতে আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি। এই যে সিলেকশন বালু, সিলেকশন বালু দিলে টাইলসগুলি অনেক গ্লেজি হয়, অনেক সুন্দর হয় এই সিলেকশন বালু দিলে। তো আমরা এইসব দিয়ে বানিয়ে থাকি জানি অনেক গ্লেজি, মজবুত, দেখতে অনেক সুন্দর থাকে, অনেক দিন লাস্টিং করে। তো এরকম ভাবে বানিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই আপনাদের। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আসতে পারছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী আমরা টাইলসগুলো আপনার বানিয়ে দেব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।